আসসালামু আলাইকুম। বারাকা বাজার পক্ষ থেকে আমরা ক্রেতা হলরে আন্তরিক মুবারকবাদ। আমরা এক বছর উপলক্ষে বিশাল একটা সেল দিরা, উইন্টার সেল। তো আমরা আমি আপনারা তোরা দেখাইমু তিনটা পাবদা। ও দেখোকা, খুব ভালো টেস্টও আছে, মজাও আছে, কোনো কমপ্লেইন আইছে না এখনো পর্যন্ত। তিনটা পাবদা অনলি সিক্স পাউন্ড, তিনটা পাবদা সিক্স পাউন্ড অ্যাভেলেবল আছে এবার তো সেলও। আপনারা ওদেরকে একটা বার্মার বোয়াল under three kilo, under four kilo, under four kilo একটা বোয়াল অনলি ফিফটিন নাইনটি নাইন, পনেরো পাউন্ড নাইনটি নাইন পয়সা। আর আমরা সেলও আছে রৌ মাছ আন্ডার আন্ডার ফাইভ কিলো, এটা হইলো আপনার পনেরো পাউন্ড, ফোরটিন নাইনটি নাইন। আমরা একটা হইলো আপনার রৌ মাছ। আরও আমরা দিলাম ইলিশ মাছ, ও দোকা এক হাজারের উপরে আছে, হাজার বারোশো। এটার দাম হইব আপনার দশ পাউন্ড একটা ইলিশ আমরা সেল উপলক্ষে দিলাম। আর দিয়ার আপনারা রূপচান্দা মাছ সিলভার পমফ্রেট, এটা দুইটা চার পাউন্ড, দুইটা নিতে পারবো আপনারা চার পাউন্ডে অ্যাভেলেবল আছে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন যে জায়গাটা দাঁড়ায় আছি, আমাদের দোকানের নাম হচ্ছে গিয়ে বারাকা বাজার গ্রীন স্ট্রিট। আমাদের দোকানের postcode four by six Carlton Terrace E seven eight H. তো আপনারা সবাই জানেন আমরা প্রতি বছর এন্ড অফ ডিসেম্বরে একটা মাছ মাংসের এবং অন্যান্য আইটেমের উপর, গ্রোসারি আইটেমের উপর একটা প্রমোশন আনি ক্রিসমাস উপলক্ষে। ঠিক আজকে আমি এই জায়গায় দাঁড়াইছি ঠিক সেম জিনিস নিয়ে, মাছের উপর স্পেশাল একটা বিরাট অফার নিয়ে আসছি। এই অফারটা শুরু হবে নাইনটিন ডিসেম্বর, চলবে আঠাশ ডিসেম্বর পর্যন্ত। বারাকা বাজার গ্রিন স্ট্রিটের আমাদের যে মেইন মোটো, খুব সস্তায় ভালো কোয়ালিটি মাছ আমাদের কাস্টমারদের দেওয়ার জন্য। আমাদের যারা লয়াল কাস্টমার আছেন তারা অবশ্যই এই অফার আসবেন। এটা মাছের একটা ব্যাপক ছাড়।
আলাইকুম। ও যারা বারাকা বাজারের ফ্রেশ গরুর মাংস পাইবা আপনারা, সেইলো আপনারা আইবা, আমরা অফারও দিছি, আপনারা গরুর মাংস পাইবা একদম ফ্রেশ।
আমরা সকালকুর নাস্তার লাগি আমরা উইন্টার উইন্টার সেলও দিছি যে একটা শাহি পরোটা ten piece, only ten piece one pound. এই সেলের জন্য, অনলি সেলের জন্য ওয়ান পাউন্ড। আরও আছে আমরা সিকে ভেন্ডর নতুন আইছে পদ্মা পরোটা, দুইটা হইলো ফোর পাউন্ড, ফোর পাউন্ড হইলো দুইটা পদ্মা পরোটা। আরও আমরা অনেক আপনার পড়া আছে, মিটার অফার আছে, এরপরে স্ন্যাক আছে, অনেকগুলা আছে। আপনারা আইবা, আইলে দেখবা নে। আমরা আমরা এখনো হাজাইছি না, সময় আছে আরো দুই দিন। ইনশাল্লাহ এর ভিতরে আমরা পুরা দোকানটা একবারে হাজাইলিমু। আপনারা আইলে দেখতে পারবা আমরা সেই কিলা যার। আপনারা দাওয়াত রইল, আবার আমন্ত্রণ রইল।
আমাদের বারাকা বাজারের কাস্টমারদের জন্য এটা আমাদের এক্সট্রা লং বাসমতি রাইস যারা পছন্দ করেন, এটা কৃষক ব্র্যান্ড, রাইসটা খুবই সুন্দর, ভেরি গুড কোয়ালিটি। এটা আমাদের সেকেন্ড কন্টেনার আমরা আনছি, ভেরি গুড, ভালো রেসপন্স পাইছি আমরা। এটা বিশ কেজি আমরা শুধু এই উনিশ তারিখ থেকে আঠারো উনিশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত আমাদের কাস্টমার সুবিধাতে আমরা টোয়েন্টি ফোর নাইনটি নাইন। এটা extra long grain basmati rice, very good quality. ইনশাল্লাহ আমাদের কাস্টমাররা আপনারা আসবেন, নিবেন। এটা যা শুধু আমরা এখন প্রমোশনের জন্য এত সস্তা দিচ্ছি, বিশ KG rice extra long grain basmati twenty four ninety nine. আমাদের বারাকা বাজার গ্রীন স্ট্রিট ঠিক পেছনে একটা কার পার্ক, এই জায়গা প্রায় হান্ড্রেড কার পার্কের উপরে ক্যাপাসিটি আছে। এই কার পার্কটার নাম হলো সাপেবাড়ি কার পার্ক। তো এই উনিশ তারিখ থেকে টোয়েন্টি ডিসেম্বর পর্যন্ত আমাদের লয়াল কাস্টমার যারা আছে তারা যদি হান্ড্রেড পাউন্ডে স্পেন্ড করে, আমরা তাদের দুই ঘন্টা কার পার্কিংয়ের যে ফাইভ পাউন্ড এটা আমরা টিলে বাউচার হিসেবে পে করে দিব। বাট মেক শিওর আমাদের কাস্টমার যারা আছে তারা জানি প্রথমে এই জায়গা পে করে, পে করার পরে যদি তারা আমাদের দোকানে হান্ড্রেড পাউন্ড স্পেন্ড করে, আমরা দুই ঘন্টা কার পার্কিংয়ের পয়সা টিলে ডিসকাউন্ট দিয়ে দিব। তো আপনারা আসেন উনিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত মাছ মাংসের এবং অন্যান্য সমস্ত ড্রাই আইটেমের উপ অফার উপ উপভোগ করেন, সাথে কার পার্কিং আপনারা নিশ্চিন্তে পাওয়া যান।